দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো লট মাল, একেবারে পানির মতো দামে আজকে লট মালগুলা দেখাবো। দেখেন এই জুতাগুলা অনেক সুন্দর, কিন্তু এটার দাম যদি শুনেন আপনি অবাক হয়ে যাবেন। এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে এবং ওনারা এই লট মালগুলা রাখছে, পাশাপাশি বি মালও আছে এবং অর্ধেক দামে এখান থেকে যে জুতাগুলা নিবেন অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন খুবই ভালো মানের বাবরের মাল আছে, বিভিন্ন কোম্পানির জুতা আছে, একেবারে পানির মতো দাম আজকে দিব। আজকে একেবারে পানির মতো থাকবে, এমন ধামাকা থাকবে, আপনারা কখনো এরকম দাম শুনেন নাই এই দাম।
একটু ভালো, একটু ভালো।
আজকে আপনাদেরকে একটু ঘুরে ফিরে আমি একটু দোকানটা দেখাই, তারপর বুঝতে পারবেন এখানে কালেকশনের কোনো অভাব নাই। এখানে ভালো মানের কিছু জুতা আছে, এই যে বাবরের জুতা দেখতে পাচ্ছেন, এখানে সব বাবরের জুতা এবং পানির মতো এবং অর্ধেক দামে, পানির মতো অর্ধেক দামে আজকে আপনাদেরকে দিব। এই যে দেখেন কিছু চটি আছে এখানে, সব এগুলা বাবরের জুতা। যাই হোক, তারপরে দেখেন ভিতরে বসে দাঁড়িয়ে আছে এই দোকানের ওনার, খুবই ব্যস্ত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন? তা আপনি এইরকম কাইতে আছি কি করতেছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। কাজ করে যাচ্ছি, লটমাল সাজিয়ে যাচ্ছি।
কাজ করতেছেন ভাই। এখানে কি কি জুতা আছে আপনার কাছে?
আমার কাছে বাবরের, শালিমারের, রূপসীর, প্রিমিয়াম ভালো ভালো কোম্পানির মাল বিক্রি করি।
কি মাল কি ল দুইটাই শুনেছি ভাই আপনি হাফ দামে জুতা বিক্রি করেন,
লট এবং বি মাল দুইটাই আমার কাছে আছে। তারপরে অল্প রেটে কিছু মাল বিক্রি করি।
অল্প রেটে।
হ্যাঁ এই আছেন ট্যাটু মালগুলা দে তো,
তা আমাদেরকে কিছু দেখাবেন আমার বন্ধুরা? আহ প্রিয় দর্শক, আমার বন্ধুরা যারা আসলে এই অল্প দামে জুতা কিনতে চান। আচ্ছা, এইটার মধ্যে কালার হয় কয়টা?
এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার না? আচ্ছা আচ্ছা, এটা কত করে ভাইয়া?
জি এটা আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা। মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা বলছেন না সত্যি?
জি এটা যদি বাইরে থেকে কিনতে যান তাহলে আপনি এটা একশো, না এটা সত্যি একশো দশ টাকা।
একশো দশ টাকা। দেখেন একশো দশ টাকা পেয়ে যাবেন এই জুতাগুলা। আচ্ছা, তারপরে দেখেন এই একটা জুতা খুলতেছে, দেখেন সেই I high রে, এটা কত?
এই জুতা সত্তর টাকা, সত্তর টাকা।
ফাপড় মারতেছেন,
এটা আপনি যে কোথাও আপনি একশো টাকা করে বিক্রি করতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশন নাই। এটা বিমাল না, এটা হ্যাঁ এটাই মাল।
মাত্র সত্তর টাকা। একটার মাঝে যে তিনটা কালার পাবে, তিন চারটা কালার, তিন চারটা কালার পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা।
তিনটা কালার চারটা কালার থাকে। হ্যাঁ মাত্র সত্তর টাকা।
ওয়াও, দারুন। আচ্ছা, এখানে দেখা যায় এটা কি জুতা ভাইয়া?
এটা হলো আপনার কোনো ডিস্টার্ব নাই।
এগুলা চায়না মাল না?
এটা চায়না মাল। জি এটা অল গ্রুপ আছে, ষাট অল গ্রুপ ষাট সত্তর আশি, দশ তেরো ষাট, এক চেয়ে সত্তর আর পাঁচ আট সত্তর আশি।
আচ্ছা, এটা কি আপনার হাতে? অল গ্রুপ। আচ্ছা, ষাট সত্তর আশি টাকা। হ্যাঁ,
এটা অল গ্রুপ। যেমন এই আশি টাকা, যেমন মালটা দেখো তো, এটাই আশি টাকা, এটা বড়টা আশি।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে আশি টাকা দাম, এই যে এই জুতাটা আশি টাকা, এটা হলো বড় জুতা, এটার দাম হলো আশি টাকা করে নিতে পারবেন।
জি তারপর বাচ্চা, জি বাবরের ক্যাঙ্গারু।
আচ্ছা, তারপরে এখানে বাবরের জুতা, এগুলো কি বাবুর নাকি ভাই? বাবুরের ক্যাঙ্গারু। আচ্ছা, কি কিরকম রেট দিচ্ছেন বাবুরের ক্যাঙ্গারু?
জি বাবর ক্যাঙ্গারু কাট সাইজ, এটা নব্বই টাকা। এটা যদি ডিস্টার্ব, এটা সমস্যা একটাই, দুই থেকে তিনটা মডেল মাল দিয়ে দিচ্ছে, যার কারণে এটা আপনার রেট কমে আসছে।
হ্যাঁ, আচ্ছা, এই বাবরের এই জুতাটা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা।
এটার দাম নব্বই টাকা। জি আর ভাইরাল ফুল বিমাল, ভাইরাল ফুল বিমাল একশো টাকা।
ভাইরাল শু বিমাল, আচ্ছা একশো টাকা ডজন,
জি একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
জি হিল মাল, যেমন এই যে আপনার মালটা দেখাই,
ওকে, দেখান একটু আমাদেরকে। দেখেন এখানে দোকানে কোনো অভাব নাই, প্রচুর দোকান আছে।
মালটা,
এই যে দেখেন একশো টাকা না?
জি একশো টাকা দুটা কালার তিনটা থাকে।
একশো টাকা। এবং কালার হলো দুইটা, দুইটা না তিনটা কালার আছে, কালার তিনটা আছে না?
জি যেমন এই মাল বাহান্ন টাকা, বিমাল বাহান্ন টাকা।
প্রত্যেকটা জোড়া তিনটা করে কালার। এটা কত? বাউন্ন টাকা।
জি
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন বাউন্ন টাকা করে। আর তারপরে হ্যাঁ, এটাও তো খুব সুন্দর দেখা যায়, দুই পিতার মনে হচ্ছে না ভাইয়া?
ইয়াসিন মোটা মালটা দে না,
খুবই সুন্দর দুই জুতা, ওই জুতাগুলো দিয়ে দাও ভাইয়াকে, আমরা একটা একটা করে দেখাই। এই যে দেখেন ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে, এই দেখেন, এই দেখেন একশো টাকা, দেখেন একশো টাকা।
আর মোটা মাল এটা একশো, এটা একশো টাকা। জি একশো টাকা। এটা দেড়শো টাকা দুইশো টাকা খুচরা অনায়াসে বিক্রি হয়।
এমনি এমনি পাইকারি কত টাকা?
এটা পাইকারি একশো পাঁচচল্লিশ টাকা আমাদের কারখানায় ধরে, আর আমরা কাস্টমারকে বিক্রি করি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি, আর আমি বিক্রি করতেছি আপনার একশো টাকা।
ও অন্য অন্য জায়গায় দেড়শো টাকা, আর আপনি বিক্রি করতেছেন একশো টাকা পাইকারি।
একশো, এটা কোনো ডিস্টার্ব নাই, কাটা মানে কাটা সিরা নেই না।
ডিস্টার্ব নাই, একদম ফ্রেশ।
এটা এটা হ্যাঁ, এটা লট মাল।
কালার হইলো তিন চারটা, ওই যে দেখেন কালার তিন চারটা পেয়ে যাবেন।
জি, এটা কালার তিনটা, তিনটা।
এটা কালার তিনটা। আচ্ছা, এটা কালার হলো তিনটা। এই কালার তিনটা, এটা কত করে?
আর এই ট্যাটু এটা আপনার একশো দশ টাকা, এটা একশো পাঁচ টাকা রাখা যাবে।
এটা কত ভাইয়া? একশো দশ। আচ্ছা, একশো পাঁচ টাকা। এটা উঁচা জুতা, ট্যাটু, ট্যাটু মাল যেটা নেন একশো দশ টাকা, একশো দশ টাকা।
আর ট্যাটু মাল, ট্যাটু মাল যেটাই নেন একশো দশ টাকা। ট্যাটু আমার কাছে হ্যাঁ আপার মাল, হ্যাঁ যেমন এটাও ট্যাটু কিন্তু এটা ফিতা, যার কারণে এটা দশ টাকা কম। এটা একশো টাকা, ওটা একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা, একশো দশ টাকা।
তার মধ্যেও আপনি প্রথমবার তো সরাসরি আসেন আমার দোকানে, আমার কাছে লট এবং বি দুটোটাই পাওয়া যায়।
আচ্ছা, ওই যে বাচ্চাগুলা কত করে? আমি একটু এখান থেকে বলেন আপনি, এগুলো আমি দেখাই।
বাচ্চা হ্যাঁ বাচ্চাদের এটা হলো আপনার ছয় নয় আর দুই পাঁচ, শুধু বাচ্চাদের, এটা বড়দেরও হয় না।
আচ্ছা, বাচ্চা কত করে এগুলা?
আর বাচ্চারা দুই পাঁচ হলো আপনার ষাট টাকা, আর ওটা সত্তর টাকা, ছয় নয় সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা। আর এই যে লালটা, এই যে এখানে রাখা,
আর লালটা কোনটা?
এই যে এই যে এখানে যেটা রাখা, বাউন্ন টাকা।
এটা এটা বাহান্ন টাকা। জি বাহান্ন টাকা। আর বাচ্চা বেল আছে, বাচ্চা বেল চল্লিশ টাকা, আর কালারিংটা পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা।
যে যে এই কালোটা চল্লিশ টাকা।
ওকে, এই কালোটা কত?
এটা হ্যাঁ জোড়া, এর কোনো ডিস্টার্ব নাই, কাটা সিরা নেই, বিমালের ডিস্টার্ব থাকে।
চল্লিশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা জোড়া।
আর জি চল্লিশ টাকা জোড়া।
ওকে, তারপরে এই যে মোজা পরা আলা, মানে এই যে এগুলা, এই যে এই যে এগুলা, এই যে জুতাগুলা, এগুলা, হ্যাঁ এটা
এটা আপনার পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা।
কি বলেন, পঞ্চাশ টাকা জোড়া
জি হাফ শু, ফুল শু, কালো শু যেটা নেন পঞ্চাশ টাকা জোড়া।
দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ দিব।
দেখেন ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
যে আমার কাছে, আমি তো অনেকগুলো ভিডিও ছাড়ছি, আপনি যারাই আপনি প্রথমবার আসছেন দেখছেন আমার সাথে কেমন, কিন্তু প্রথমবার কেউ ফোন দিবেন না, প্রথমবার সরাসরি সবাই আসেন দেখেন আমার দোকানটা।
ধামাকা চলছে, ধামাকা চলছে, মাত্র পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এই যে এখানে আছে ভাইয়া, এই যে এগুলা কত করে এগুলা? এই যে তারপরে এখানেও আছে দেখেন পঞ্চাশ টাকা জোড়া,
তার মধ্যে আমার কাছে এমনি বিমাল পাওয়া যায়, এটার ভিতরে পাঁচ মিশালি, হ্যাঁ এদিকে ছয় থেকে সাতটা মডেল আছে এটার মধ্যে।
পাঁচ মিশালি মুরব্বিদের
এটা হলো পঁয়তাল্লিশ টাকা। আর যে এরা এই আছে মাল, হ্যাঁ পঁয়তাল্লিশটা জোড়া।
পঁয়তাল্লিশ টাকা জোড়া। দেখছেন, দেখছেন করলাম না হাফ দামে।
আর এটা হলো ফ্রেশ মাল, আর এটা ফ্রেশ, এটা হলো আপনার বাহান্ন টাকা।
এটা বাউন্ন টাকা, বাউন্ন টাকা,
এটা এক পদেরই আছে, এটার মধ্যে এর ভিতরে কোনো ডিস্টার্ব নাই। হ্যাঁ এটা বাহান্ন টাকা। ঠিক আছে,
বাউন্ন টাকা। ওকে প্রিয় দর্শক, ওখানে আচ্ছা, এখানে আমরা কি জানি বললাম যে চাইনিজটা, চাইনিজটা কই বললাম?
ঠিক আছে, এটা দিয়ে
এই যে এটা ভাই, এটা যদি এখান থেকে একটু আইডিয়া দিয়ে দেন, ওই যে আপনার পিছনে আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ আমাদের এখানে এখানে যাই আছে লট, যদি কেউ যদি এভারেজে দশটা নেয় তাহলে এখানে রেট কমের মাল পাওয়া যায়, যেমন চল্লিশটা, পাঁচচল্লিশটা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আমি দেখেছি এগুলো লট এনে লট বিক্রি করি, যে যত বেশি মাল নিব তার জন্য রেট তত কম, তত কম।
আচ্ছা আচ্ছা, লডে রেট তত বেশি কম হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন এখানে এই যে এই জুতাগুলো আছে।
আর সবচেয়ে বড় কথা হলো পিভিসি মাল এগুলো বি হয় না, এগুলো লট মাল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আমার এখানে ওখানে আপনি হাফ শু মালটা দিত একটু, হ্যাঁ জি হাফ শু
হাফ শু, এই যে দেখেন অভাব নাই, প্রচুর জুতা আছে হাফ শু।
ওখানে নাই।
আপনারা চাইলে ভাইয়াদের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এটা কি জুতা?
এটা হলো হাফ শু,
হাফ শু, এটা তো অনেক মোটা দেখা যায়।
মোটা বাবরের।
এটা বাবরের, দাম মনে অনেক বেশি।
জি না, দাম তেমন বেশি না, এটা একশো পাঁচ টাকা।
বাবরের এই জুতাটা একশো পাঁচ টাকা।
এই মাল এটা দুইশো টাকা, দেড়শো দুইশো টাকা অনায়াসে বিক্রি হয়।
আর এমনি অন্য অন্য দোকানে?
অন্য অন্য দোকানে প্লেট একশো পঁয়ত্রিশ টাকা কিনে, আমাদের কারখানা থেকে একশো পঁয়ত্রিশ টাকা কিনা, আমরা কাস্টমারদের বিক্রি করি একশো চল্লিশ টাকা।
আর
আর যখন লট আসছে তাহলে তিরিশ চল্লিশ টাকা জোড়া কম।
আচ্ছা
এটা
আচ্ছা, দাম হলো কত? একশো একশো পাঁচ টাকা, তিন চারটা কালার পাবে।
এটা একশো পাঁচ টাকা, এটা দেড়শো টাকা বলা লাগবে না কোথাও। আর আর লটমাল যেগুলো দেখাইছি, লটমাল আমার কাছে আরো আছে, এগুলোও আপনার দেখা গেছে আপনার এই মাল, এগুলো কোনো বিনা, এটা কোনো ডিস্টার্ব নেই।
আচ্ছা হ্যাঁ তাই তো। হ্যাঁ আচ্ছা, এখানে এমনি টোটালি কতগুলা মডেল আছে ভাইয়া?
এখানে অনেক মডেল আছে, আপনার সম্ভব না।
সবটা দেখানো সম্ভব না, তো কিভাবে দেখবে কাস্টমার?
আপনার প্রথমবার সরাসরি আসতে হবে। সবাই আমাকে যারা চিনেন ভিডিওর মাধ্যমে সবাই জানেন যে প্রথমবার সরাসরি আসতে হয়। পরবর্তীতে আপনি ইউটিউবে আপনি দেখার পরে ইমোতে আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা আসবে কিভাবে একটু বলে দেন,
আহ আসবেন যাত্রাবাড়ি জুরাইন আলম সুপার মার্কেট, আর জাফরিন শু স্টোর, আর আমার নাম তমাল হাসান।
দোকানের নাম। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান জুরাইন আলম সুপার মার্কেটে চলে আসুন, একবার পরিচয় হয়ে নিন, তারপর আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। তারপরেও যদি আপনারা খুব ব্যস্তই থাকেন তারপর অবশ্যই ওনাদেরকে কল দিবেন, কল দিলে ওনারা দেখাবে, দেখালে আপনারা একটা একটা করে দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।